Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছ, তো জানি না তোমরা চিনতে পারছো কিনা, তো আমি বলে দিই, এটা হচ্ছে মটর। হ্যাঁ, আর দেখো এই যে জল নিয়ে নেওয়া হয়েছে, আর মটরগুলো কিন্তু জলের মধ্যে দিয়েও দেওয়া হয়েছে, কারণ মটরটা ভেজানো হবে, বেশ কিছুটা সময় ভিজিয়ে রাখা হবে, যার জন্য কিন্তু এই যে মটরটা দেখো জলে দেওয়া হচ্ছে। আর তোমরা কি আন্দাজ করতে পারছো যে আজকে ঠিক কি বানানো হতে চলেছে বাড়িতে? আমার কিন্তু খুব পছন্দের একটা খাবার, বেশ অনেকদিন খাওয়া হয়নি, যার জন্য আজ ভীষণ ইচ্ছা করছিল। তো দেখো বন্ধুরা, বাইরে আজকে প্রচণ্ড গরম, মাঝে মাঝে রোদ্দুর, মাঝে মাঝে মেঘলা আকাশ, আর কয়েকদিন তো টানা বৃষ্টি হয়েছে, আর এখন কিন্তু বেশ ভারী গরম। তো দেখো আকাশ কিন্তু মেঘলা মেঘলাও আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, কিন্তু প্রচণ্ড গরম। তো চলো দেখো, আকাশের কিন্তু মুখটা ভার, কেমন থমথমে আছে, চারিদিকটা একটু অন্ধকার অন্ধকারও আছে। তো বন্ধুরা চলো, যেমনটা তোমরা দেখলে যে মটরটা ভেজানো হয়ে গেছে, আর দেখো রেডি হয়ে গেছে। হ্যাঁ, বুঝতেই তো পেরেছো তোমরা, এই যে ঘুগনি হয়েছে, আর সাথে কিন্তু শুধু ঘুগনি হলে তো হবে না, সাথে কিন্তু আছে ফুলকো ফুলকো লুচি, এই যে দেখতে পাচ্ছ। তো আমার এটা ভীষণই পছন্দের, আর যেমনটা বললাম অনেকদিন পর, বেশ কয়েকদিন পরে খাচ্ছি, তো ভীষণই খেতে ইচ্ছা করছিল। তো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ঘুগনিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, আর সাথে লুচি আছে, কোনো কথাই হবে না। তো চলো, এটা তো সকালে খাওয়া দাওয়ারও হয়ে গেল। দুপুরে মেনুতে কী কী আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো প্রথমেই আছে কিন্তু পটল চিংড়ি, তারপরে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আছে চিকেন কষা, দেখতেই পাচ্ছ। মানে দুপুরের খাবার টাবারও কিন্তু একদম জমে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু আমি একটু সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কেন রেডি হয়েছি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি তো এর আগের ভিডিও ব্লগগুলো তো তোমরা দেখেছো যে মাঝে মাঝে একটু সাজুগুজু করি আমি ভিডিওর জন্য, তো ভিডিও শ্যুট আছে, যার জন্য কিন্তু একটু সাজুগুজু করে নিয়েছি। দেখো তো বন্ধুরা, আজ কিন্তু আমি একটা দারুণ অ্যাক্টিং করেছি, মানে আমার খুব পছন্দের এক অভিনেত্রীর অ্যাক্টিং আমি করার চেষ্টা করেছি, তো সে ভিডিও তোমরা দেখতে পাবে। তো আজকে আমার এই লুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো, তো বন্ধুরা তোমরা কি কিছু আন্দাজ করতে পারছো যে ঠিক আমি কোন অভিনেত্রীর অভিনয়টা আজকে করার চেষ্টা করেছিলাম? তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, বলে দিই আর কি। তো আমি কাজলের আজ অভিনয় করার চেষ্টা করেছিলাম, খুবই ফেমাস একটা মুভির একটা অভিনয়, মানে ডায়লগ অভিনয় আমি করেছি। তোমরা সেটা তো দেখতে পাবেই, অবশ্যই অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের। আর আজকের এই লুকটা আমাকে কেমন লাগছে লুকে অবশ্যই সেটা জানিও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে দেখো।